গতকাল দেখলাম যে একটা মেয়ে চিৎকার করে বলছে ৫৫০টি মডেল মসজিদ হলো, মন্দির হলো না কেন? এরা কিন্তু গত ১৫ বছরে কিন্তু এই কথাটা বলতে পারতো। যারা করেছে তাদের কাছে না বলে এখন ইউনূস সাহেবের কাছে বলে তো লাভ নেই, কিন্তু তারা এখন বলতে চায়। এখন আমরা দেখলাম যে খুলনায় প্রায় ১ লক্ষের বেশি লোক হচ্ছে রাস্তায় নামছে। বরিশালে আমরা কোনোদিন, আমাদের দাদা আছে, মানে সারা জীবন ধরে তিনি নিজে নির্যাতিত এবং সারা জীবন ধরে অন্যের নির্যাতন, নিজের নির্যাতনের প্রতিকার হয় নাই, কিন্তু অন্যের নির্যাতনের ছবিগুলো, ভিডিওগুলো দাদা সবসময় করে বেড়ায় বরিশালের মানুষ। আমরা কিন্তু ১০ জন লোক নিয়ে একটা রাস্তায় মানববন্ধন করাতে পারিনি। আমরা অনেক সময় চিন্তা করেছি যে আমাদের ৬৪ জেলায় আমাদের কর্মসূচি পালন হোক, এই জিনিসটা আমরা দেশ বিদেশে দেখাতে চাই, কিন্তু বরিশালে পারিনি। সেই বরিশালেও কিন্তু আমরা দেখেছি এবার লাখ লাখ লোক রাস্তায় নেমেছে। আজকে চট্টগ্রামে ২ লাখ ৩ লাখ লোক রাস্তায় নেমেছে। আমরা যখন এই সরকার ক্ষমতায় আসে, এই সরকারের পিছনের ব্যাকিং কিন্তু সেনাবাহিনী। সেনাবাহিনী আমাদেরকে ওই যেমন উৎসব মণ্ডলকে দেখতে বলেছে, আমরা গিয়েছি ওখানে দেখে এসেছি। সে বলেছে যে আজকে আপনারা খুলনাতে ১ লক্ষ লোক রাস্তায় নামেন, আজকে যদি যখন এই উৎসব মণ্ডলকে প্রায় ৭-৮ ঘন্টা থানায় আবদ্ধ করে রাখা, আটক করে রাখা, সেখানে প্রায় ২00-৩০০ মুসলিম লোক এসে তাকে ছেড়ে দেওয়ার কথা বলছে, তো আপনার ২ লাখ লোকের মধ্য থেকে ১% হলেও তো অন্তত ২,০০০ লোক হয়। সেই ২,০০০ লোক নিয়ে এসে আপনারা ছিনিয়ে নিতে পারেন না থানার থেকে? কই আপনারা তো সে সময় কিছু বলেন না, সে সময় কিছু করেন না, বরং আপনারা মনে করেন যে মারা যাক, মারা গেলে পরে আমরা লাশ নিয়ে মিছিল করবো। আপনাদের ভাবটা হচ্ছে সেই রকম। আজকে চট্টগ্রামে আমরা দেখেছি ২ লাখ লোক রাস্তায় নামে, অথচ গণেশ মন্দির মানে প্রথম একদিন সেই গণেশ মূর্তি আনার সময় তাদের হামলা করতেছে, আবার যখন পূজা করছে তখন নাকি ১০-১২ জন এসে সেই মূর্তি ভাঙচুর করছে, অথচ তার ২ দিন আগেও ২ লাখ ২.৫ লাখ লোক রাস্তায় মিছিল করছে। তাহলে আমরা যে কথাটা প্রথম থেকে সংগঠন থেকে আমরা বলার চেষ্টা করেছি, বলেছি বারবার যে আপনারা ভগবান রামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ অথবা দুর্গাপূজা, কালী পূজার মধ্য দিয়ে আমাদেরকে কি শিক্ষা আছে, সেই শিক্ষাটা হচ্ছে যে কথাটা নিয়ে আবার আমাদের দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম সম্প্রদায়ের লোকজন আবার আমার বিরুদ্ধে বলে। আমরা বলছি আমাদের ঘরে ঘরে ত্রিশূল তৈরি করেন, প্রতিটি বাড়িতে ১০টা ত্রিশূল রাখেন, প্রতিটি মন্দিরে ১০০টা ত্রিশূল রাখেন, খড়গ রাখেন, তরবারি রাখেন। আপনারা যখনই কোনো ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে, আপনারা ২০০ লোক যদি ত্রিশূল নিয়ে এই রাস্তায় দাঁড়ায় থাকেন, আপনার ২,০০০ লোক যত বড় সে জঙ্গি হোক, আপনার ওখান থেকে ওই দেখেই পালায় চলে যাবে। এবং অতীতের এরকম ঘটনা আছে, এরকম বহুবার আমরা বলেছি। তারা কিন্তু কোনোদিন এই চট্টগ্রামে কিন্তু একটা হিন্দু প্রধান এলাকা, তারা বুঝতেছে যে আমার এইখানে ঝামেলা হবে, তাহলে এখানে অন্তত ৫০ জন লোক ৫০টি ত্রিশূল নিয়ে আমি কেন বসে থাকি না, দিন রাত পাহারা দেই না কেন? বিভিন্ন জায়গায় দুর্গা প্রতিমা ভাঙচুর হচ্ছে বিভিন্ন জায়গায়, সেখানে আমরা বারবার করে আমরা বলছি, এখন সবাই বলছে যে মন্দিরগুলো পাহারা দেন, কিন্তু মন্দিরগুলো তারা পাহারা দিচ্ছে না, বলছে না, বলছে আমার মন্দির পাহারা দেবো কেন, এটা নিয়েও চিৎকার করছে। মসজিদ পাহারা দিতে হয় না, আমার মন্দির পাহারা দিতে হবে কেন?